তেল ছাড়া এত সুন্দর আচার, আমের আচার আপনারা সত্যি কল্পনা করতে পারবেন না এটা কতটা মজার খেতে আর কত পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর ভেতরটা কতটা রসালো, এই যে দেখুন, একটা খেলে তো মন ভরবেই না, এটা এতটাই মজার খেতে। সারা বছর এইভাবে বানিয়ে রাখলে কিন্তু সংরক্ষণ করতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু এই আচারটা অতি অবশ্যই বানিয়ে রাখবেন। কোনো রকম তেল ছাড়া কিন্তু সারা বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন এইভাবে বানিয়ে রাখলে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি আজকের আমের আচারটি। এগুলো গাছের আম, আমাদের ঘরের গাছেরই আম আজকেই পাড়া হয়েছে। তো আমি এখানে একদমই টাটকা পরিপুষ্ট আমটা নিয়েছি। এইভাবে আমটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নেব।
আহ কি গন্ধ সুন্দর উঠছে আমাদের গাছের আমের।
এটা আচারের জন্য একদম পারফেক্ট আম,
ওফ, গন্ধটা দারুণ উঠছে। আমাদের এ গাছের আমের সেন্টটা খুব সুন্দর, পাকলেও মিষ্টি সেন্ট।
পাকলেও মিষ্টি এবং কাঁচাতেও খুব বেশি টক নয় এবং খুব পুরু, একদম মানে পরিপুষ্ট আম নিলে পরে এই আচারটা ভালো হবে।
আস্তে, হাত সাবধান।
প্রচুর শক্ত হয়ে গেছে আম, তো এখন মানে প্রায় পাকার সময় না। আমগুলো সব কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা করে আম নিয়ে আমি একদম কিভাবে কাটছি আপনারা একটু দেখতে থাকুন। বটি বা ছুরির সাহায্যে এইভাবে কিন্তু চিড়ে চিড়ে নিচ্ছি। এর ফলে কি হবে, আমের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত মশলা, নুন, চিনি সবই সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। এই যে দেখুন, আমগুলো এইভাবে করে কেটে নিচ্ছি।
সব আমগুলো এইভাবে কেটে নিয়ে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি চিনি। আম বিশেষে কিন্তু চিনিটা প্রয়োজন হবে। তো এখানে যেহেতু আমি মিষ্টি আম নিয়েছি, তার কারণে কিন্তু চিনিটা খুব বেশি লাগবে না। এবার দিয়ে দিচ্ছি ভিনিগার। এবার খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে এটা 10 থেকে 15 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টা রেখে দিলে ভালো হয়। এইভাবে মাখিয়ে রেখে দিলে দুটো জিনিস আপনারা এখানে পাবেন, যেটা হলো আমটা কিন্তু যখন জাল দেব উনুনে কোনোভাবে কিন্তু ঘেঁটে যাবে না বা নরম হয়ে গলে যাবে না, নরম হবে অথচ কিন্তু গোটা গোটা থাকবে। আর দ্বিতীয়ত হলো চিনিটাও মিলিয়ে যাবে। তো এইভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেবো আমি। এই আচারে খুবই অল্প মশলাই ব্যবহার হয়। তো এখানে আমি 1 টিস্পুন নিয়েছি 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। অল্প আছে, এটা ভেজে নেব। একদমই হালকা করে ভেজে নিয়েছি, এটা নাবিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। 15 মিনিট পর দেখুন চিনিগুলো কিন্তু প্রায় মিলিয়ে গেছে। খুবই সামান্য তলানিতে যে চিনিটা আছে, এই জল সমেত আমটা পুরো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। জল নয়, চিনি থেকে যে জলটা ছেড়েছে। এইভাবে মিডিয়াম জাল দিয়ে কিন্তু এটা বসিয়ে রাখবো। প্রথমের দিকে খুব বেশি নাড়াচাড়া করব না, এখনও কিন্তু নাড়াচাড়া করিনি। এইভাবে মিডিয়াম জাল দিয়ে কিন্তু এইভাবেই রেখেছি, কোনোভাবে খুন্তি চালাইনি। এবার একটু উল্টে দেব, আবারও উল্টে দেব। এইভাবে 5 মিনিট অন্তর কিন্তু উল্টে পাল্টে এইভাবে রান্না করে নিয়েছি। আর একটা জিনিস শুধু খেয়াল রাখতে হবে, আচার বলুন মোরব্বা বলুন, ওতে কিন্তু কোনোভাবে জল ব্যবহার করা যাবে না। জল ব্যবহার করলেই নষ্ট।
এই আচারটা একটু শুকনো শুকনোই হবে। আর এখানে দেখুন আমগুলো যে কত পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, আমি দেখাবো পরে আপনাদেরকে হাত দিয়ে। তো এই আমটা একটু খুন্তি লেগে গেছিলো, তো তার জন্য একটু এ হয়ে গেছে। তো এই অবস্থাতে নামিয়ে নেব। উপর থেকে কিন্তু খুবই সামান্য এখানে মশলা ব্যবহার হবে। চিলি ফ্লেক্সটাও দিয়ে দিচ্ছি, মানে ওই শুকনো লঙ্কাটাই যে আমি ভেজে রেখেছিলাম, এইভাবে কিন্তু আধা ভাঙা করে এনেছি। একটা প্লেটে আমি নাবিয়ে নিচ্ছি। আপনারা দেখলেন এই আমের আচারটা তেল ছাড়া অসম্ভব সুন্দর খেতে লাগে, কত সহজে বানিয়ে ফেললাম। একটু দেখাই ভেতর থেকে কতটা রসালো। তেল ছাড়া এত সুন্দর আচার, আমের আচার, আপনারা সত্যি কল্পনা করতে পারবেন না এটা কতটা মজার খেতে আর কত পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর ভেতরটা কতটা রসালো, এই যে দেখুন, একটা খেলে তো মন ভরবেই না, এটা এতটাই মজার খেতে। সারা বছর এইভাবে বানিয়ে রাখলে কিন্তু সংরক্ষণ করতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। ভিডিওটি ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্ব।